হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করতে চলে এলাম। এই ভিডিওটা কয়েকদিন আগে তোমাদের কাছে আমি shorts হিসাবে পোস্ট করেছিলাম। জানো, এমন একটা আয়না অনেক দিন ধরে বানানোর ইচ্ছা ছিল, তাই ভেবেছিলাম যখন বানাবো তোমাদেরকেও এই আয়না বানানোর টিউটোরিয়ালটি শেয়ার করব। দেখো, প্রথমেই আমি মোল্ডেড ক্লের রেজিন আর হার্ডনার সমপরিমাণ মিক্স করে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর একটু পাউডার দিয়ে রুটি বেলার মতো বেলে একটা বেস তৈরি করে নিয়েছি। তারপর ক্লের সাহায্যে সরু দড়ির মতো বানিয়ে বেসটির চারিদিকে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপর বেসটি শুকিয়ে যাওয়ার পর আমি যেহেতু সূর্যমুখী ফুলের আয়না বানাচ্ছি, তাই সেই সূর্যমুখী ফুলের মতো হাতের সাহায্যে পাপড়িগুলোও বানিয়ে নিয়েছি। আমি মোট নয়টি করে পাপড়ি মোট তিনবার বেসটিতে লাগিয়েছি। আমি যে কোনো খাঁজকাটা ডিজাইন ছুঁইয়ের সাহায্যে করে থাকি। ছুঁইটা খুঁজে না পাওয়ায় আমি এখানে পেইন্টিং নাইফ ব্যবহার করেছি। তোমরা এখানে স্টিলের স্কেলও ইউজ করতে পারো। এই ফুলগুলো বানাতে আমার সময় লেগেছে তিন দিন। যাই হোক, এক এক করে পাপড়িগুলো চারিদিকে আঠা দিয়ে লাগিয়ে আমি সূর্যমুখী ফুলগুলো রেডি করে নিয়েছি। আমি এখানে সাতটি সূর্যমুখী বানিয়েছি, তোমরা আরও বেশি করতে পারো। আমার মতোই করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের মতন করে চেষ্টা করতে পারো। তারপরে এক এক করে সূর্যমুখী ফুল ও পাতাগুলোই ডবল কোট করে হোয়াইট কালার করে নিয়েছি, যাতে কালার করলে কালারগুলো বেশি ফুটে ওঠে।
তারপরে সূর্যমুখী ফুলগুলোই প্রথমে হলুদ কালার ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটু হালকা করে কমলা কালার করে নিয়েছি। তারপর হালকা হলুদ ও স্যাপ গ্রিন কালার দিয়ে পাতাগুলো করে নিয়েছি।
জানো, এই সূর্যমুখী ফুলগুলো যখন একসঙ্গে কালার করার পরে রেখেছিলাম তখন অনেক সুন্দর লাগছিল দেখতে। দেখো, আমি অনেক রকম mirror art করেছি, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে আমি লং ভিডিও শেয়ার করতে পারিনি, কিন্তু আমার কাছে সব থেকে বেস্ট mirror art যদি কিছু থাকে তাহলে হচ্ছে এইটা। দেখো, আমি তারপরে এমডিএফ বোর্ডের ওপরে কাঁচটা ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপরে এমডিএফ বোর্ডের চারপাশে স্যাপ গ্রিন কালার দিয়ে কালার করে নিয়েছি। তারপরে আমি এক এক করে ফেভিকল আঠা আর ক্লের সাহায্যে ফুল এবং পাতাগুলি লাগিয়ে নিয়েছি। দেখো, আমার কিন্তু সূর্যমুখী mirror art পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল লাগে তাহলে অবশ্যই like করে দিও, আর আমার কাজটি যদি পুরোটাই খুব ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা subscribe করে দিও।